3 দিন ধরে চুলকাইবার লাগছে।
3 দিন ধরে চুলকাইবার লাগছে।
চুলকানি নাই।
না।
3 দিন ধরে চুলকানি উঠছে।
একটা সাধু বাবা বহে, ওর কাছে গেলে তার এরকম সমাধান হইব, তোর চুলকানি যাইব গা।
হ্যাঁ, তাহলে যাই।
সাধু বাবা অনেক ভালো সাধু।
বলে বলে বোম বোম বলে বলে বোম। ওই তোদের চালা শুনে শুনিস না?
হুম।
আমাকেও কিন্তু আগের মতো আর মানুষ আসে না। তখন আমাকে কি করুম রে? আমাকে ব্যবসা চাঙ্গে উঠছে রে, চাঙ্গে। কস না কে?
হুম।
কিছু কস না কে? কস না কে? এ বোম বলে ওই কি রে কনসা, ওই তিনজনের না গন্ধ পাইবার নাকছি, মনে হয় আমার কাছে আইবো,
হুম। উস্তাদ, আমার আপনার চুলকাইতেছে বামার।
মনে হয় টেকাইবো রে।
হ্যাঁ উস্তাদ।
হাই হে, আমার নাম কি?
বন্ড বাবা,
আমার নাম বন্য বাবা না, ভালো নাম কো।
আপনি 500 জনের মধ্যে একজন রেট আপনি মাত্র ঠিক করছেন, আপনার নাম বন্ড বাবা।
দূর কোথায় তোর 500 টাকা 300 টাকা দেখি আমি এমনি। হ্যাঁ হালাই মাইসের কাছে নাই এদি কর। হ্যাঁ এদি কি তোর শিখাইছি? হ্যাঁ হাসন মারাস আবার দেখ কিল কিল করে। হ্যাঁ হাসন মারায়। ওই দেখ অনেক ভালো কথা কইনি স্যাম ভাই নাকি ও আইবার দি দেখে তোরা কোন জায়গায় আইছি একটু দেখে যা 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 যা।
আচ্ছা, খালি আসছি। ওই যে রাস আইবার লাগছে।
সেই যে সেই বাবা, বাবা বাবা বাবা, ওদের চুলকানি হয়েছে।
এই বাচ্চা তোদের কি হয়েছে রে? রস কি রে, তোদের চুলকানি হয়েছে? আমার নাম কি?
ভণ্ড বাবা,
আমার নাম কি?
ভণ্ড বাবা,
তোরা কি উপকার চাস না অপকার?
উপকার।
তা তোদের কিভাবে সাহায্য করে উপকার করতে পারি রে বাছা ধন?
চুলকানি ওষুধটা দিয়ে দেন।
চুলকানি?
হ্যাঁ,
বাবারে বাবা, জীবনে প্রথম নাম শুনলাম।
আগে কোনদিন শুনেন নাই?
না রে বাবা, না রে না। আমার নাম কি?
ভণ্ড বাবা, ভণ্ড বাবা।
নাম কি?
ঠিক আছে, হ্যাঁ তোরা আয়, তুই বয় বয় বয়, এ নাই তুই নাই বয়, তারা তোর দেখতেছি তোর তো।
তাহলে আমি যাই।
তুই যাবি, যা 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 যা, তোর তো কোনো সমস্যা নাই। এ নাই তোর চুলকানি, তোর চুলকানি, ঠিক আছে কথা না ভেজাল আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এ নাই তোর কি মনে আছে
কি?
একদিন কাজে তুই তোর বাপের পেন কিনছিলি, তুইও কিনছিলি?
হ হ।
হ্যাঁ, ওই তো না, ওন তোকে চুলকানি হয়েছে। আর তোর মনে আছে আমার টাকা দিছিলি না আরো 5 বছর আগে?
কি? হ্যাঁ।
তাড়াতাড়ি টেহা দিয়া যায়, তাছাড়া কিন্তু তোর চুলকানি আর জীবনও ভালো হইব না।
বাবা টাকা নিয়ে যেতেছি, টাকা নিয়ে যেতেছি।
টাকা আসবে কিন্তু উপকার না পেলে তো তোর টাকা লাগবো না। তার নিগে তখন নিগে আমি একটা উপাদানিক ভাবে একটা পাগনা গনু সানো দিয়ে একটা পায়খানার মুখ দিয়ে তখন নিগে একটা পকনা পকনি মুখ নুক বানাইছি। কি বানাইছি তুই কি বুঝছা? এই তুই কষ্টকে ওই বুঝছে ক জীবন তোরে বুঝাই।
হ্যাঁ।
মনে কর তুই তোর বাপের পেন পিনছা, পেন পিন্দার পর মনে কর তুই আকবর গেছা, সামান্য ব্যাপার, আকবর গেছিলি না, তার নিগে তোর ঘুমায় অ্যালার্জি হয়েছি, ঠিক আছে না?
হ্যাঁ। গেছিলাম, আমি গেছিলাম। হ্যাঁ। হ্যাঁ।
তো ঠিক আছে। ওম বিষ্ণু নমঃ শিবায় নমঃ, ওম বিষ্ণু নমঃ শিবায় নমঃ, জয় বাবা মহাদেব ভোলানাথ কা নাম হে। যা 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 যা, আয় এখানে আয়। তুই না, তুই না, আমি হলো বন্ধু বাবা, তোকে দিয়ে দিলাম দাদু, তোরা হয়ে যাবি কালদু, জীবন আবার কোনোদিন ঠিক করে যা, তোরা ভালো হয়ে যাবি, যা যা যা। এই নে মলম লাগা পাছায়, যদি আমার প্রতি থাকি আসতো তাহলে হয়ে যাবে ঠিক, কিন্তু লাগবে 2000 টাকা। 2000 টাকা
বাবা এখন তো আমার কাছে টাকা নেই।
টাকা দে, তাহলে মনে কর তোর ওষুধ নেই, ভালো থাকবি জীবনে, যদি সুখী হস আজীবনে পরে দিন। যা, টাকা আনবি যেদিন ওষুধ নিবি সেদিন। গেছিল।
2000 টাকা।
ও বাবা, নেন।
তোরা কি আমার ফুটপাতের মাস্তান ভাবছ? আমি ডিপ জলের ছবি দিয়ে বড় হইছি, তোরা কি আমার ফুটপাতের মাস্তান ভাবছ? হ্যাঁ, আমি যেই মুখ দিয়ে তোকে মন্তব্য কইরা দিলাম, তোরা আমার সেই মুখের উচ্চারণ করলি না। গাছের পাতাই না কইতা সাইদি টেকা। যা, বাসায় চলে যা, বাসায় চলে যা, যা।
কাছে আইছি বন্ড বাবা কোন গায়ের আমার দনের বাবা সেটে সেটে বাবার কাছে আইছি। যা যা গেলেন তো গেলি যা, তোর কাছে তো জরুরি বাসা বাসি রে, যদি বাবা ধরে হতে পারে যে তোমাকে বইতে দিত।
খবর দিয়ে দেখে রাখতো।
হাই শালা এ নাই নাই শালা কোন বাবার কাছে নিয়ে গেছা? শালা শালা কোন
বাপের জন্ম কি এরকম না, মাদের কাম পায়ে বালাই দিছে, উল্টো পেটে বাইরে মারছিল।
আরে কি মারছি শালা, বন্ড বাবার কাছে নিয়ে আমাকে ঠেলাই দিছে।
মার দিছি, খেতাই দিছে, বুঝবা নে, রাতে ঠেলা বুঝবো।
শালা আজকে বুঝবে নে, রাতে ঠেলা বুঝবে আজকে। আয়।
আয়। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, কেন আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না? সবাই লাইক সাবস্ক্রাইব করবেন তাহলে আমরাও বড়।
দয়া করে।